আপনি একই কমিশন, একই বিল্ডিং, একই মন্ত্রণালয়, একজনের জন্য হলো এক ধরনের আইন, আরেকজনের জন্য আরেক ধরনের আইন, এটা তো হইতে পারে না। এইবার তদন্তের বেলা দেখেন, আমরা এনসিবির বিরুদ্ধে এখানে দাঁড়াই নাই, কিন্তু এনসিবির নেতৃবৃন্দ এক ঘন্টার নোটিশে যখন এখানে আসে তখন তাদেরকে জামাইয়া দূর করে সিইসির সাথে দেখা করতে পারে এনসিবি। আর আমরা যারা এনসিবির বাইরে অন্য যে রাজনৈতিক দলগুলি আছি, আমরা এখানে চিল্লাইলেও সিইসির সাথে দেখা করতে পারি না। সিইসি তো দূরের কথা, কর্মকর্তাদের সাথে দেখা করতে পারি না। এবং সিনিয়র সহকারী সচিব যে দেলোয়ার হোসাইন, উনাকে এই পর্যন্ত ওভার ফোনে পাইনি। অথচ এই প্রধান নির্বাচন কমিশনার উনি মিডিয়ার সামনে বলছে যে আমার জন্য সবার দরজা খোলা। ভাই, সবার জন্য দরজা খোলা এটা শুধু মিডিয়ার বেলা, কিন্তু বাস্তব ক্ষেত্রে দরজা খোলা না। গত মাসের 8 তারিখে সিইসির সাথে সাক্ষাৎ করার জন্য আমি আবেদন করেছি, আজকে পর্যন্ত সেই আবেদনের রেসপন্স আমি পাই নাই। আপনারা দেখেন যে ওরা যে ইনভেস্টিগেশন করছে, প্রথম তদন্তের বেলায় ওই একই তদন্ত দিয়ে এনসিবির নিবন্ধন দিছে, জাতীয় লীগের নিবন্ধনের জন্য তারা ঘোষণা করছে। আবার যখন মিডিয়া গিয়ে তাদেরকে একটু খোঁজখবর নিছে, নেওয়ার পরে আবার জাতীয় লীগের বাদ দিয়ে দিছে। আমার প্রশ্ন, জাতীয় লীগ পাবে, এনসিবি পাবে, আরও দল পাবে, এই কে পাইলো কে পাইলো না এটা নিয়ে আমাদের হেডেক না। হেডেক হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে হাজারো মানুষের রক্তের বিনিময়ে এই বৈষম্য দূরী করার জন্য আজকে যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আজকে যেই কমিশন গঠিত হয়েছে, এই কমিশন নিজেই যদি আগের ফেসিস্ট আমলের চেয়ে বেশি বৈষম্য তৈরি করে, তাইলে কি এই কমিশন থাকার অধিকার রাখে? আপনাদের কাছে কি মনে হয়?